জীবনেও না,
ছেড়ে দাও বলছি,
প্রয়োজন হলে এখানে মরবো, তবু তোমার ওই জামা কাপড় দিয়ে আমার দাফন করিও, তারপরে আমি তো হরমু না।
ছেড়ে দাও। না, আমি চলে যাব, ছেড়ে দাও।
এই যে, তাইলে এক ফোঁটা বিষ দাও।
নেই, নেই, তাও নেই,
বিষ নাই? তাহলে প্রেম দাও। এক কাপ চা দাও।
চাও নেই, দোকানে একটা ভিড় অনেক।
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি, বাজিব না গো, বাজিব না গো আমি, বাজিব না গো। বিষ দাও না হয় প্রেম দাও।
থাক থাক থাক, এবার সত্যি তোমাকে প্রেম দেব। আসো।
আপনারা সাক্ষী থাকুন জানি।
হ্যাঁ, সাক্ষী থাইকেন। ভালোবাসা চেয়েছো তাই না?
হ্যাঁ
তোমার কি একটু লজ্জা নেই?
আল্লাহ, কোনটা কব কোনটা কয়,
যদি লজ্জা থাকতো তাহলে তুমি বারবার আসতে না। তুমি আসলে বেহায়া বেশরম,
এটুকু না কথা কহলে, একটা কথা কহলে নাই লেবু।
আসলে লজ্জা ছাড়া পুরুষ তুমি।
দাদা, তুমি কোথায় গিয়েছিলে?
ও না না, কিন্তু তোর ভাগ্যটা রে চারি ভাইয়া ঘুরান না হাল ভাগ্য তোর।
কি হলো তোমার আবার? হঠাৎ করে তোমার কি হলো আবার বলো তো?
আমার কপালে ঠাড়া পড়ছে।
কেন?
লক্ষিন্দর সত্যি খুব ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মা জান।
হ্যাঁ হ্যাঁ
সখী ধরো কে,
এই যে, এই যে, এই যে,
আমি ওর কি হই?
তুমি ওর কথা কইনি তো, ওই যে অগর কথা কইছি।
বেঁচে গেলে।
হ্যাঁ, সে হিসাবে বাস মস্কে।
দাদা, আমার যদি মা লাগে তোমার কি লাগে বলো তো?
ও আমার খালা
আরে মা খালা তো একই কথা হলো।
খাই আর কম না না।
আর বলবে না তো? ঠিক আছে, তুমি চুপটি করে এখানে বসো, ওই মেয়েগুলো কি বলছে আমি গিয়ে শুনছি।
হ্যাঁ যা যা যা, শুনে যা, ওই জায়গায় দিচ্ছি, যাও আমরা
আমাকে বলছো?
হ্যাঁ, আপনাকেই তো বলছিলাম।
বাহ,
যাই কিছু
ঠিক আছে বলো।
কিভাবে বলবো?
কত আমার কুলায় না।
দাদা,
আমি এম্বুরে যাচ্ছি মুরিদ,
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে আমার,
আমার জায়গায় তুমি থাকলে বুঝতা কিবার নাগে
আর তো এরকম হবে না।
আর আরো না।
ঠিক আছে। বাহ, জানো মিষ্টি তোমার হাসি।
মারা টুপিটা ভরে গেছে, তখন তো পামই না, খালি ডিস্টার্ব করবো।
দাদা, এটা কি দেখেছো?
লক্ষিন্দর তুই কথা কো ভাই, আমি সিকিউরিটি আছি।
তাহলে ডিস্টার্ব কেন করছো?
এক কাম করে হবি, আমার একটা গুলি করে মাইরে তারপরে অন্য কথা কো।
কি কম? দাদা
কুলায় না।
সবসময় কিন্তু পাগলামি করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা
এখানে চুপটি করে বসে থাকবে।
ঠিক আছে।
কি যেন বলছিলে?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
এই ওকে কি করেছিস?
দাদা,
কাছে কেন?
কাছে না। এই দাদা, কি হলো তোমার?
এই সারি আমাকে আমাদের সাডুন দিছে।
এই মেয়ে, তুমি আমার দাদাকে কিছু করেছো?
মিছা কথা কয়।
দেয় নাই,
কিছু তো করনি, ওই মেয়ে বলছে।
চাইলে মনে হয় মশাই চুমা দিচ্ছাল।
সবসময় কিন্তু পাগলামি করা যাবে না, একটি কথাও কিন্তু বলতে দিচ্ছ না।
আর করুম না, ঠিক আছে যা।
হ্যাঁ বলো।
তাই বলছিলাম কি,
হ্যাঁ
দিদি তুমি বলে দাও আমি তোমার।
বলো না।
মানুষের
আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে এই ঘাটে আমরা স্নান করব।
তোমরা এই ঘাটে চান করবে?
হ্যাঁ।
শোনো, এই ঘাটে
আর বুক বাইরে ভাড়াই হেলাই
আমরা আগে এসেছি। যতক্ষণ
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমায় দিয়া দে মাওলা, আমার বাড়ি নিয়ে নে মা, মাওলা আমার সম্পদ নিয়ে নে, নিয়ে নে রে মাওলা, জামা নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া।
হঠাৎ করে তোমার কেন এত আবেগ হলো বলো তো?
ভাই, আপনারা কমেন্ট করলে এগুলা আমার পেজে ক্ষতি হইব, আপনারা অন্য কোথাও কমেন্ট করেন।
মাথা খাইয়ে মরে যাই,
তুমি কি এখানে কারোর প্রেমে পড়েছো?
থাকিয়া কবার চাই না।
প্রেমে পড়নি? তাহলে এত আবেগ কিসের তোমার?
যা কপাল।
মেয়ে, এই শানবান্ধার ঘাটে আমরা আগে এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা কখনোই যাচ্ছি না।
আচ্ছা,
যদি চান করতে হয় তাহলে তোমরা অন্য ঘাটে গিয়ে চান করো। এই ঘাটে আমি আর জন্টু মিলে মাছ মারবো।
আমি এই ঘাটেই স্নান করব।
আমাদের সাথে বাহাদুরি?
হ্যাঁ, চ্যালেঞ্জ।
তাহলে দেখা যাক,
ঠিক আছে, যে করেই হোক আপনাদেরকে এই ঘাট আমি ছাড়াবই।
দেখা যাক, তাহলে আমরাও দেখে নিব তোমরা এই ঘাটে কেমন করে চান করো। দাদা
আমিও দেখে নেব আপনি এই ঘাটে কি করে মাছ ধরেন।
বসে ভালো।
ওহরে আমার কাম লাগবো কে?
এলখাই না বলে পাও।
হাই গো।